হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজ হচ্ছে শনিবার, আর আজকে বৃষ্টিটা অন্যান্য দিনের তুলনায় খুব কম আছে। মানে তোমার বৃহস্পতিবার শুক্রবার যে তুলনায় বৃষ্টি হয়েছিল সে তুলনায় বৃষ্টিটা নেই, খুবই হালকাভাবে সকাল সকাল বৃষ্টি হচ্ছে। তো বাসি জামা কাপড় অনেক দিন ধরেই মানে ঘরে রাখা ছিল বৃষ্টির কারণে, তো আজ সকাল সকাল সব কিছু ধুয়ে ফেলেছি। আর তারপরে দেখো মেঘটা দেখো বেশ পরিষ্কারই আছে, কিন্তু খুব হালকাভাবে বৃষ্টিটাও হচ্ছে। তো তারপর এই যে আমরা সবাই মিলে চাটা খেয়ে নিলাম। আর বাইরের কোনো কাজকর্ম নেই, যেহেতু বাইরের বৃষ্টি হচ্ছে। তো একজন আমাদের সবজিওয়ালা আসে, তো ওনার কাছ থেকে আজকের জন্য শুধুমাত্র আজকে কী কী রান্না হবে সেটুকু সবজি দেখো নিয়ে নিয়েছি। বেগুন, বাঁধাকপি, টমেটো, আদা আছে, গাজর আছে, আর এখানে বাঁধাকপি আছে। তো দেখো এখানে আলু কাটা হয়ে গেছে আমার। তো এটা হবে তোমার ঘুগনির জন্য আমি আলু কেটে রেখেছি। তো শনিবার আর রবিবার একটু ঘুগনি বেশ আমাদের বাড়িতে হয়। তো এই যে ভাগ্নিকে রুটি বানাতে দিয়েছি, আর আমাদের আরুষ সোনাকে দেখো ও রুটি করবে বলে অনেক বায়না করছে। তো একটা পুরনো দেখো চাকা বেলনা ছিল, তো সেটাকেই বার করছে, এটা সাইড করে রাখা ছিল। তো মাঝে মধ্যে যখন আমরা কেউ একটু মানে এসব করি তখন ওরও শখ জাগে। তো এই যে দেখো সব বেশ একটা কাপড় দিয়ে পরিষ্কার করলো, আর তারপর দেখো ও রুটি করবে বলে বায়না করছে। তো দেখো ভাগ্নি আমাকে রুটি বেলে দিচ্ছে, আর আমি এদিকে সেঁকে নিচ্ছি রুটিগুলো। আর পাশের গ্যাসে দেখো এখানে মটরটা সেদ্ধ করতে দিয়েছি।
তো আজকে ব্রেকফাস্টের জন্য রুটি আর ঘুগনি। তো মানে রোজ দিন সকালে স্কুলে বেরিয়ে যাই বলে আমাদের তো সেরকম সত্যি কথা বলতে ব্রেকফাস্ট বানানোও হয় না। তো শুধুমাত্র আরুষ সোনার জন্য অল্প করে একটু ব্রেকফাস্ট বানানো হয়, যেটা ধরো স্কুলেও নিয়ে যায় সেই টিফিনটুকুই, আর বাকি সেরকম কিছু বানানো হয় না। তো শনি রবিবার দিনটায় ছুটির দিনটা হলে বেশ একটু ঘুগনি টুগনি, আর সেটা একটু সময় নিয়ে বানাতে হয় বলে শনি রবিবারটাই বানাই। তো এই যে দেখো আমার ঘুগনি রেডি, একদম পাতলা করে আদা কাঁচা লঙ্কা জিরে আর টমেটো দিয়ে। আর সকালবেলা খুব একটা বললাম না আমাদের বাড়িতে পেঁয়াজ রসুনটা খেতে চায় না, তো সেইভাবেই হালকা করে নিরামিষ একদম ঘুগনি বানিয়ে নিয়েছি। আর দেখো রুটি। তো আমাদের ব্রেকফাস্ট করার পরই আমি চলে এসেছি রান্না করে, যেহেতু আজকে বাইরে কোনো কাজ নেই। তো সকাল সকাল দেখো এখানে আজকে খিচুড়ি বসিয়েছি একটু, আর এই দেখো বাঁধাকপিটা সেটা রান্না করবো বলে সেদ্ধ বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, আর সেটাকে প্রথমে সেদ্ধ করে নেব, আর তারপর এটাকে মানে রান্না করব। তো তারপর দেখো আমার এখানে খিচুড়িটা হয়ে গেছে, আর এই যে বাঁধাকপি করেছি। আর যখন আমরা খেতে বসেছিলাম, মানে খেতে বসবো ঠিক তখনই একটু ডিম ভেজে নেব। তারপর রান্নাঘর সমস্ত কিছু দেখো পরিষ্কার একদম ধোয়া পোছা হয়ে গেছে। আর তারপর যেহেতু আকাশটা একদম পরিষ্কার ছিল বলে বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে শুধুমাত্র আরুষ সোনাকে ঘুম পাড়িয়েই আমরা দুজন রেডি হয়ে গেছি। তো ওকে নিয়ে যাব না, যদি ধরো বৃষ্টি শুরু হয়ে যায় তো ওকে নিয়ে এক সমস্যায় পড়বো যেহেতু বাচ্চা। তো শনি রবিবারটাই মানে আমাদের কি বলতো কোনো কিছু কেনাকাটার করার থাকলে মানে এই দুটো দিনই হচ্ছে আমাদের হাতে, বাকি দিনগুলো তো তোমরা সবাই জানো অফিস স্কুল আমাদের হাতে কোনো সময় থাকে না। তো বৃষ্টি পড়লেও কিছু করার নেই, আজকে আমাদের কিন্তু বেরোনোর ছিলই, অনেক দিন ধরেই আমাদের অনেক কিছু কেনাকাটা ছিল, আরুষ সোনার জন্য কিছু কেনাকাটা করা ছিল। তো দেখো বাইরে বেরিয়েছি, আর রাস্তায় যেতে যেতে আমি তোমাদের মানে আমাদের এখানকার গ্রামটা দেখাচ্ছি। তো দেখো বৃষ্টিতে পুরো একদম সমস্ত মাঠ ঘাট ভরে গেছে, তো তোমরা মানে বুঝতেই পারবে না যে এটা মাঠ না কোনো পুকুর। তো দেখে মনে হচ্ছে দেখো একদম পুকুর। তো কিছু চাষিকে দেখো বেচারিরা তাদের জমি থেকে জল বের করার চেষ্টা করছে। তো দেখে সত্যিই খারাপ লাগছে। তো কিছু করার নেই, মানে এগুলো তো আমাদের হাতে নেই, তাই না? তো দেখো তারা কিভাবে জল নিকাশ করছে। আর চারিদিকটা, পুরো চারিদিকটা দেখে তো মনে হচ্ছে কোনো মানে এগুলো পুকুর টুকুর হবে, মাঠ মাঠ তো দেখে মনেই হচ্ছে না। ধান দেখো একদম ডুবে গেছে, দেখেছো? তো এসব দেখতে দেখতেই আমরা যাচ্ছি। তো দেখো পাখিরাও বাড়ি ফিরে যাচ্ছে। আর এসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি একটা শপিং মলে। তো মানে আরশোনার জন্য কিছু কেনাকাটার আছে, আর তার সাথে সাথে বাড়ির। তো প্রথমেই দেখো আমি আরশোনার জন্য এখানে ইরেজারগুলো দেখছিলাম, তো ভীষণ সুন্দর। আর এমনই তো দেখো ওকে নিয়ে আসিনি, তো ওর জন্য ওর জন্যই জিনিস কিনতে এসেছি অবশ্য, কিন্তু ওর মন ভোলানোর জন্য আমাকে কিছু না কিছু নিয়ে যেতে হবে, যেগুলো দেখে কিন্তু ভীষণ খুশি হবে। আর সেগুলো হচ্ছে এই দেখো, এই জিনিসগুলো যেহেতু ওর জন্য নিয়ে যায় তো ভীষণ খুশি হবে। সত্যি কথা বলতে এগুলো আমাদেরই দেখতে কত সুন্দর লাগছে, তো বাচ্চারা কেন খুশি হবে না বলো? তো সমস্ত কিছু দেখছি, সব কিছু। এগুলো হচ্ছে তোমার ইরেজার, আর খুব কম দামও, মাত্র উনপঞ্চাশ টাকায় এগুলো। আর এই দেখো এগুলো সমস্ত কিছু স্ট্যাপলার, কাঁচি এসবগুলো আছে। তো এগুলো হচ্ছে তোমার নাইনটি নাইন। আর আমরা আরুষোনার জন্যে মানে টিফিন বক্স নিতে এসেছি। তো এরকম টিফিন বক্স কোথায় পাচ্ছিলাম না, যে বাইরেটা প্লাস্টিক হবে আর অথচ ভিতরটা তোমার স্টিলের হবে। তো সেরকম টিফিন বক্স এখানে জানতাম আমি এখানেই পাবো, তো সে কারণে আমি এখানেই এসেছি। আর তার জন্য তারপর ওর জলের ফ্ল্যাক্স এ সমস্ত কিছু কেনার পর দেখো আমি একটু ড্রেসগুলো দেখলাম। তো এখন আমার কিছু কেনাকাটা নেই, তবুও দেখতে তো ইচ্ছে করে বলো, আমরা মেয়েরা মানে এসব দেখতে ভীষণ পছন্দ করি। তো কয়েকটা কুর্তি দেখলাম, ভীষণ সুন্দর লাগলো। তো এই মাসে আমার কিছু মানে কেনাকাটার ইচ্ছে নেই, কারণ অনেক কেনাকাটা করা হয়েছে। তো দেখো এই কুর্তিগুলো মাত্র পাঁচশো টাকায়। আর তারপর দেখো বাড়ির জন্য কৌটো বাটা, তারপর আরুষ সোনার জন্য জলের ফ্লাক্স, টিফিন, ভাগ্নির জন্য একটা হাফ প্যান্ট, সমস্ত কিছু কেনা হয়ে গেছে। আর তারপর তোমাদের দাদাভাইও কিছু কিছু জিনিস মানে পছন্দ করে নিল সামনে মাসের জন্য, সামনে মাস থেকে শপিং শুরু করে দেবে। তো অনেক কিছু জিনিসের ওপর বেশ অনেক অফার দিচ্ছে, তো আরুষ সোনার জন্য নিয়ে নিলাম, মানে বেবি শ্যাম্পু, বেবি ক্রিম। তো সব কিছু কেনার পর এই দেখো একদম ব্যাগ রেডি। তো এবার আমাদের বাড়ি যাবার পালা। তো তার আগে তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই জায়গাটা। তো তারপর দেখো বন্ধুরা চলে এসেছি। আর যেহেতু আরুষ সোনাকে নিয়ে যাইনি তো ভীষণ মন খারাপ। আর সমস্ত জিনিস ওই যে যা যা এনেছি সব চেক করে দেখে নিচ্ছে। তো বন্ধুরা আজকের ভ্লগটা বেশি বড় করছি না, ভ্লগটা খুব ছোট্টর মধ্যে রাখলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভ্লগে। টাটা।